হ্যালো ভিউয়ার, উপস্থিত হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল মোহরের আপডেট নিয়ে। মহর শঙ্খের ভালোবাসা দেখে অনেকেই সহ্য করতে পারে না। আমরা প্রত্যেকেই জানি শ্রেষ্ঠা ও তার দলবল নিয়ে কিভাবে ওত পেতে রয়েছে। প্রত্যেকটা মুহূর্তে শঙ্খ ও মোহরকে আলাদা করতেই হবে, কিন্তু শ্রেষ্ঠা এখন পর্যন্ত জানে না যে শঙ্খদীপ রায় চৌধুরী ইতিমধ্যেই বাজিমাত করে দিয়েছে, আর তাই শ্রেষ্ঠার কোনো চাল আর কাজে লাগবে না। আমরা জানি যে অবিবাহিত থাকাকালীন মোহর ও শঙ্খের সঙ্গে অনেক শত্রুতা করেছে শ্রেষ্ঠা। এবার বিয়ের পর সেই শত্রুতা আরও বেড়ে যাবে সে নিয়ে কোনো সন্দেহ নেই। এখন দেখার বিষয় মো’’হর শঙ্খ কতটা চ্যালেঞ্জ এর সঙ্গে তাকে এই বিষয়ে মোকাবিলা করে। তার কারণ মো’’হর শঙ্খ এক সুতোয় বাঁধা, তাদের দায়িত্বের সঙ্গে যেমন সংসার করতে হবে তেমনি শ্রেষ্ঠাকে কুপোকাত করতে হবে। যদিও এই সংসারটা প্রকাশ্যে হয়তো এই মুহূর্তে হবে না, কিন্তু তারপরেও গিয়ে শ্রেষ্ঠাকে উপযুক্ত জবাব দেওয়াটা এই মুহূর্তে দাঁড়িয়ে মো’’হর শঙ্খের মূল লক্ষ্য। তার কারণ বিয়ের আগে শ্রেষ্ঠা মোহরকে প্রত্যেকটা মুহূর্তে অপমান করেছে, কিন্তু এবার শঙ্খদীপ রায় চৌধুরীর স্ত্রী মোহর বসু, সেই ক্ষেত্রে মোহর রায় চৌধুরীকে এবার যদি শায়েস্তা করার চেষ্টা করে তাহলে কিন্তু শঙ্খ এত সহজে ক্ষমা করবে না। তার কারণ মো’’হর শঙ্খ এখন বিবাহিত। ইতিমধ্যেই দেখেছেন আপনারা শ্রেষ্ঠা সদ্য মুক্তিপ্রাপ্ত প্রমোদ যে পুলিশের দ্বারস্থ হয়েছে, অপরদিকে মোহর এবং শঙ্খের ফুলশয্যা। স্মরণীয় দিনটাকে কিভাবে ভেস্তে দেওয়া যায় সেই পরিকল্পনাই করতে ব্যস্ত শ্রেষ্ঠা। কিন্তু সত্যি কি মো’’হর শঙ্খ শ্রেষ্ঠার চালে কুপোকাত হবে? একেবারেই নয়, একেবারেই নয়। আমরা প্রত্যেকেই তা জানি। হয়তোবা একটু যুদ্ধ করতে হবে, একটু পরিশ্রম করতে হবে, কিন্তু কিভাবে শেষ মুহূর্তে গিয়ে একেবারে কুপোকাত করে শ্রেষ্ঠাকে মোহর ও শঙ্খ, সেদিকে নজর থাকবে আমাদের প্রত্যেকের। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।